হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার এই খরগোশটা গত দুই দিন আগে বাচ্চা দিয়েছিল। তো ও বাচ্চা দেওয়ার পর মানে বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে একবারও খেতে দেয়নি। তো আমি গতকালকে দুপুরে খরগোশটাকে মানে ওর বাচ্চার নেস্টিং বক্সের ভিতর রেখে দেই। তো কিছু প্রথম প্রথম কিছুক্ষণ খেতে দিতে চাচ্ছিল না, তারপরে দেখি যে বাচ্চাগুলোরে ও ঠিক মতো আদর করছে এবং খেতে দিতে দিচ্ছে। তো আমি আজকে সকালে মানে এখন আবারও আমার ফিমেলটারে বাচ্চাদের কাছে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে ও কত যত্ন সহকারে বাচ্চাগুলোরে খাওয়াচ্ছে। তো ওর বুকে যে এখন যেহেতু দুধ কম আছে, তারপরেও যতটুকু পাচ্ছে বাচ্চাগুলোরে চেষ্টা করছে খাওয়ানোর। তো দেখুন সামনের পা দুইটা উঁচু করে দিয়েছে, পেটটাও কিছুটা উঁচু করে দিয়েছে, যাতে বাচ্চারা খুব সুন্দর মতো খেতে পারে। তো খরগোশ মূলত এভাবে বাচ্চাদেরকে খাওয়ায়। তো এখন বাচ্চাগুলো যেহেতু ছোট, তো ছোট বাচ্চাদেরকে যেভাবে খাওয়ানোর নিয়ম খরগোশ সেভাবেই খাওয়াচ্ছে। আর আমার বাচ্চার গায়ে মানে পিঁপড়ায় কামড়ে দিয়েছিল, যার কারণে একটু মানে কালো কালো মতো দাগ হয়ে গেছে। তো ইনশাল্লাহ ওটা কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর করে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। তো খরগোশ মূলত বাচ্চা প্রসবের পর বারো ঘন্টার ভিতরে প্রথমবার খাওয়ায়। তো অনেক খরগোশ আছে যারা চব্বিশ ঘন্টা পর, অর্থাৎ আজকে যদি ভোরে বাচ্চা দেয় তো আগামীকাল ভোরে আবার দুধ খাওয়াবে, বা আজকে দুপুরে বাচ্চা দিলে কালকে দুপুরে দুধ খাওয়াবে। তো খরগোশের বুকে দুধ আসতে মোটামুটি চব্বিশ ঘন্টা সময় লাগে। তো অনেক সময় দেখা যায় যে মানে অনেক খরগোশ যারা সুন্দর মতো নেস্টিং করে বাচ্চা দেয়, তারা বাচ্চা প্রসবের সময়ই মানে বুকের যে শাল দুধ থাকে সেই শাল দুধটা খাওয়ায়। তো যখন বাচ্চা প্রসব করে, বাচ্চা মায়ের পেট থেকে বের হয়ে পারে যে শাল দুধ থাকে শাল দুধটা খায়। তো তারপর পরবর্তীতে খরগোশ চব্বিশ ঘন্টার ভিতরে খাইয়ে থাকে। তো অনেক খরগোশ খাওয়ায় না বা খাওয়াতে চায় না, তারা এভাবে একটু বাচ্চাদের কাছে দিয়ে দিতে পারেন। তো আপনাদের খরগোশ ইনশাল্লাহ খাওয়াবে।
আর প্রতিদিন খরগোশ বাচ্চাদেরকে একবার, কোনো কোনো খরগোশ বাচ্চাদেরকে দুইবার দুধ দেয়। তো বেশিরভাগ খরগোশ দেখা যায় যে ভোরের দিকে একবারই দুধ দিয়ে থাকে, তো সারাদিন আর খেতে দেয় না। তো ও সারাদিন খাবার খায় খাই খেয়ে মানে নিজের মানে বুকের দুধটা অনেক হলে তো ভোরের দিকে একবার বাচ্চাদেরকে দুধ খাইয়ে দেয়, এতে বাচ্চাদের সারাদিন হয়ে যায়। আর যখন বাচ্চাগুলো বড় হয় বাইরে আসে তখন দিনে মানে অনেকবারই তিন চারবার পাঁচবার ওর মার থেকে ও দুধ খায়। তো আমার খরগোশটার মনে হচ্ছে খাওয়ানো হয়ে গেছে বাচ্চাদেরকে, খরগোশটা এখন বেরিয়ে আসার চেষ্টা করছে। তো দেখুন এখনো খরগোশটা দুধ দিচ্ছে। তো খরগোশটা এবার হয়তো বেরিয়ে যাবে, কারণ খরগোশ বাচ্চাদেরকে দুই তিন মিনিটের বেশি দুধ দেয় না। তো দেখুন বাচ্চাগুলোর পেট অনেকটা ভরে গেছে, মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুব সুন্দর লাগছে। তো তিনটাই সাদা বাচ্চা হবে, যেহেতু আমার মেল ফিমেল দুইটাই সাদা। তো দেখুন কত কিউট বাচ্চা। বাচ্চাগুলো তুলনামূলক একটু কম বড় হয়েছে, তারপরে বাচ্চাগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো সকলে দোয়া করবেন আমার খরগোশের বাচ্চাগুলোর জন্য, যেন বাচ্চাগুলো সুস্থ থাকে। আর আমার আর একটা ফিমেলও বাচ্চা দিবে কিছুদিনের ভিতরে, তো আমার ওই ফিমেলটা বাচ্চা দিলে আপনাদেরকে অবশ্যই দেখাবো যে কয়টা বাচ্চা দেয়। তো বাচ্চাগুলো দেখুন খুবই সুন্দর আছে। দেখুন আমার মা খরগোশটা বাচ্চাদেরকে খাইয়ে এই ঘরের ভিতর চলে গেছে। আর আমার এই যে ফিমেলটা, এটাও কিছুদিনের ভিতর বাচ্চা দেবে, আর পাঁচ সাত দিন বা দশ দিনের ভিতরে বাচ্চা দিয়ে দেবে ইনশাআল্লাহ। তো আমার এই ফিমেলটা কিন্তু অনেক বড় ফিমেল, তো জানি না কয়টা বাচ্চা দিবে। তো যে কয়টাই বাচ্চা দিক, পরবর্তীতে আমি আমার বাসার যে মেলটা আছে ওটাকে দিয়ে একে মেটিং করাবো, তার পরবর্তীতে দেখবো যে কয়টা বাচ্চা দেয়। আর এটাকেও এক দুই মাস পর মেটিং করাবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, এবং যারা আমার নতুন ভিউয়ার্স চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন খরগোশ রিলেটেড আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।